শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরা সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঝুম আবারও চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থেকো আর আমার পাশেই থেকো, একটু সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে তো কখনোই এগোতে পারবো না। সকালবেলা ঘুম থেকে উঠে একটু রাস্তা ঘোরাঘুরি করেছিলাম, করে এসে হাতে মুখে জল দিয়ে দেখো সকালবেলার কাজকর্ম শুরু করে দিলাম। আর আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন কত ধরনের পাখিরা আওয়াজ করছে, কলকল করে আওয়াজ করছে। তো ওটা আর আমি ডিলিট করিনি, ওটা তোমাদের শোনানোর জন্য রেখেই দিয়েছি। গ্রামে থাকলে যে কত ধরনের পাখির আওয়াজ শোনা যায়, তার উপর তো আমাদের বাড়িতে আছে কবিতর, তো কবিতরের আওয়াজ তো সব সময় শুনতে পাই। বিশেষ করে ওদের বাচ্চারা যখন মানে চি চি করে আওয়াজ করে খুবই ভালো লাগে। আর দেখো সকালবেলা কিছু রান্নাঘরে বাসন ছিল আর জলের বোতল কলপারে রেখে এখন আমি উঠান ঝাড় দিয়ে দিচ্ছি। উঠান ঝাড় দিয়ে এদিকে দেখো কলপাড়ের যে এই জায়গাটা আছে এটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এটা ঝাড় দিয়ে এই যে দরজাটা যে আছে এই দিক দিয়ে আমি ফেলে দেবো নোংরাগুলো। গ্রামের বাড়ির যে কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে লাগে, এইদিকে ঝাড় দিতে লাগে, ওইদিকে ঝাড় দিতে লাগে, এইদিকে পাতা পড়ে ওইদিকে পাতা পড়ে, কত জায়গা পরিষ্কার করতে লাগে, তাই না বন্ধুরা? মানে যারা গ্রামে থাকে তারাই জানে কতটা জায়গা জুড়ে পরিষ্কার করতে লাগে আমাদের। তো বন্ধুরা দেখো উঠান ঝাড় দেওয়া কমপ্লিট করে এখন আমি বাসনটা মেজে নিচ্ছি। আমি বাড়িতে কি কি কাজকর্ম করি, খাওয়া দাওয়া করি, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আমার সাধারণ জীবনযাপন আমি এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমার এই গ্রামের সাধারণ জীবনযাপন তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও, কেননা তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি ভিডিও করার উৎসাহ পাই না। একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করবে। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো এদিকে কবিতরদের খেতে দিয়েছি। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন থেকে ওরা কিন্তু খাওয়ার জন্য চালের মধ্যে বসেছিল। ওরা অপেক্ষা করতে থাকে কখন আমার কাজকর্ম কমপ্লিট হবে, তারপর ওদেরকে আমি খেতে দিব। উঠোনে ওদের খাবার দেওয়ার সাথে সাথেই ওরা নেমে এসে কি সুন্দর করে খায়, খুব ভালো লাগে কিন্তু ওদের খাওয়া দেখতে।
আর এদিকে দেখো কিছু কাপড় ছিল, ভেজা কাপড়, সেগুলো শুকোতে দিলাম। আর আজকে বন্ধুরা দেখো আমি জঙ্গলে চলে এসেছি। জঙ্গলে না, বাড়ির পেছনে আমাদের পুকুর ধারে দেখো কত কচু গাছ হয়েছে। তো আজকে কচু শাক খেতে ইচ্ছে করলো, তো এখন কচু শাক তুলে নিচ্ছি। কচু শাক না খুব ভালো লাগে আমার খেতে। কচু শাক হলে আর কোনো কিছুই মানে লাগে না, কোনো তরকারি লাগে না। তো তোমাদের কার কার প্রিয় কচু শাক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমাদের পুকুরটায় জল কিন্তু কমেছে, আর কয়েকদিন পর ভর্তি হয়ে যাবে বর্ষাকালে। এরকম সবুজে ঘেরা গ্রাম খুবই ভালো লাগে কিন্তু দেখতে, তাই না বন্ধুরা? আর আমি তো গ্রামেই থাকি, তবুও যখন মানে এমনি চোখে দেখা আর ক্যামেরার মধ্যে যখন আমি ভিডিও করে এডিট করি তখন আরও বেশি ভালো লাগে, সবুজে সবুজ চারপাশ। আর এদিকে দেখো কচু শাকটা এখন আমি বেছে নিচ্ছি। আর এখন দেখো কচু শাকটা ধুয়ে নিয়ে এসেছি রান্নাঘরে। আর এখানে কচু শাকটা বসিয়ে দেব। বেশি কিন্তু তেল লাগবে না, অল্প একটু তেল দিয়েছি। কচু শাক যেহেতু একটু মুখে লাগে, মানে মুখে ধরে, আমাদের এখানে তো আঞ্চলিক, আমাদের আঞ্চলিক ভাষায় মুখে ধরে বলে, তো সেজন্য একটু লঙ্কা আর রসুনটা বেশি দিতে লাগে। দেখো কচু শাকটা ভাজতে ভাজতে কতটুক হয়ে গেল। আর এখন সেদ্ধর জন্য একটু জল দিয়ে ঢেকে দেব। আর বন্ধুরা প্লিজ তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সবাই একটু আমাকে সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে আমি কখনোই এগোতে পারবো না। আর তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। খুব অভাবের সংসার আমার, তো খুবই কষ্ট করে আমরা চলি। তো প্লিজ বন্ধুরা, কিছু করতে চাই ইউটিউবে এসে, তো তোমরা একটু সাপোর্ট করো। আর দেখো আমার কচু শাকটা হয়েছে, আর কতটুকু হয়েছে দেখো। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা পরিষ্কার করে দেখো এখন এই যে মাটির ঘরটা মুছে নিচ্ছি। আর এখানে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই যে এটা নয়নতারা ফুল, তোমরা সবাই জানো। তো এই নয়নতারা আমি অনেক লাগিয়েছি, কিন্তু কোনো দিনও ফুল ফোটেনি বা গাছটা বাঁচেনি। এইবারই প্রথম আমাদের বাড়িতে নয়নতারা ফুল ফুটেছে, তো সেজন্য খুব ভালো লাগছে। আর আমি যখন ভয়েস দিচ্ছি তো খুব আওয়াজ হচ্ছে কিন্তু, তো প্লিজ বন্ধুরা একটু ম্যানেজ করে নিও। আর বন্ধুরা দেখো আমি কিন্তু এই মাটির ঘরটা শুধু জল দিয়েই মুছি, কোনো মাটি দিয়ে মুছি না, কেননা এটা ঘরটা বালু মাটি দিয়ে তৈরি করা হয়েছে, তো সেজন্য না আর এক্সট্রা করে মাটি দিলে মোছা যায় না, কীরকম জানি হয়। সেজন্য আমি শুধু এরকম করেই মুছি, শুধু জল দিয়েই মুছি তিন চার দিন পর পর। আর এদিকে দেখো কলপাড়ের উপরে একটা বড়ই গাছ আছে, ওখানে না একটা আলুর গাছ হয়েছিল, তো আলু তো তোলা হয়েছে। আর এখানে এই যে পাতাগুলো মানে ডালপালাগুলো সব শুকিয়ে গেছে আর সব সময় পড়ে এগুলো। তো যতটা পারি সম্ভব আমি হাত দিয়ে তো এগুলো সব ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, না হলে না কলপাড়ে সব সময় পড়ে, নোংরা জমে থাকে, ভালো লাগে না দেখতে। জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো তুলে নিলাম। আর দেখো এই যে শীতের অনেক জামা কাপড় সেগুলো ঢোকানো হয়নি, তো আজকে এগুলো সব ঢুকিয়ে রাখবো, কেননা ভালোই গরম পড়েছে এখন। আর এগুলো সবসময় এগুলো বাড়িতে ব্যবহার করা হয়, তো এগুলো আমি দেখো এই ব্যাগগুলো নয় গুছিয়ে তারপর বক্স খাটের ভেতরে ঢুকে রাখবো, কেননা শোকেস গোদরেজে ভর্তি জামা কাপড়, তো ওখানে আর জায়গা নেই, সেজন্য আমি এগুলো সব বক্স খাটের মধ্যেই রেখে দিই। আর এই শীতের জামা কাপড়গুলো তো এখন আর এগুলো লাগবে না, তাই আমি একবারে এখানে রেখে দিচ্ছি। যেহেতু গোদরেজটা ভর্তি আছে জামা কাপড় দিয়ে, তো ওখানে তো আর রাখার জায়গা নেই, তো আর এক্সট্রা করে আর আলমারি কেনারও সামর্থ্য নেই বর্তমানে আমাদের। তো এইভাবেই কষ্ট করে চলতে লাগে, তো খাটের মধ্যেই এরকম করে রেখে দিই। যদিও জামা কাপড় খাটের মধ্যে রাখতে ভালো লাগে না, ধুলোবালি হয়ে যায়, তবুও কী আর করবো, এরকম করেই চলতে লাগে। কেননা আমাদের মতো গরিব সংসারে এক একটা ইচ্ছে পূরণ করতে কিন্তু অনেকটা সময় লাগে, কষ্ট করে করে একটা করে ইচ্ছে পূরণ করতে লাগে। তো বন্ধুরা এখন সন্ধে হয়েছে, জানালা বন্ধ করে সন্ধে দিয়ে এখন একটু চা মুড়ি খাবো। আর ছেলে না চা মুড়ি এগুলো খেতে চায় না, বিস্কুট এগুলো ও খেতে চায় না, ওকে একটু ম্যাগি বানিয়ে দেবো। আর আমার ছেলে হয়েছে সেই রাজপুত্র, রাজাদের মতো খাওয়া দাওয়া ওর।
আমাদের যে অভাবের সংসার সেটা ও বোঝেই না, আর আমরাও কিন্তু বুঝতে দেই না। তবুও প্রতিদিন কি আর দামি দামি খাওয়ানো খাবার খাওয়ানো সম্ভব, তাই না বন্ধুরা?
তো বন্ধুরা দেখো একবারে রাত্রিবেলা চলে আসলাম, আর ছেলেকে এখন খেতে দেব ডাল আর একটা ডিমের পোচ করলাম, আর এখানে আলুর তরকারি, এগুলো দিয়ে খাওয়া দাওয়া। তো বন্ধুরা আজকের ভিডিওটাও এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে যে বেল বাটনটা আছে সেটা অল নোটিফিকেশন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Bye, tata.